আজকের ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের সেরা দশটি ফ্রিল্যান্সিং।
বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিচ্ছে সরকার, আছে দৈনিক দুইশো টাকা ভাতা। ফ্রিল্যান্স আউটসোর্সিং, এই মুক্ত পেশায় তরুণ প্রজন্মের আগ্রহ বেশ। ঘরে বসে বিদেশে তথ্য প্রযুক্তির নানা কাজ করে আয় করেন ফ্রিল্যান্সার বা মুক্ত পেশাজীবীরা। বর্তমানে আমাদের সকলেরই ফ্রিল্যান্সিং শেখা উচিত, কারণ এটি সম্পূর্ণ একটি স্বাধীন পেশা, কারো কোনো উস্তাদই মেনে চলতে হয় না। আটটা টু পাঁচটা জব, এরকম নির্দিষ্ট টাইমের কোনো ব্যাপার স্যাপার এখানে নেই। এই কাজের জন্য কোথাও যেতে হয় না, কোনো অফিস লাগে না, নিজের ঘরে বসেই কাজ করা যায়। চাকরি পাওয়ার গ্যারান্টি না থাকলেও এই কাজে একবার সফল হয়ে গেলে আজীবন আয় করা যায়। চাকরির ইনকাম লিমিটেড, কিন্তু এখানে আনলিমিটেড আয়ের সুযোগ। ফ্রিল্যান্সিংয়ে সফল হয়ে সমাজের বা পরিবারের অনেক বেকার ছেলে মেয়েদের কাজ শিখিয়ে স্বাবলম্বী করা যায়। ফ্রিল্যান্সিং করে বৈদেশিক রেমিটেন্স এনে দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করা যায়। ফ্রিল্যান্সিং পেশায় উৎসাহিত করতে প্রতি বছর সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে। ফ্রিল্যান্সিং করতে চান, এই ব্যাপারে আগ্রহ আছে এমন আগ্রহীদের জন্য সরকার বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের সুযোগ করে দিচ্ছেন। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যুব উন্নয়ন অধিদপ্তর বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে শিক্ষার্থী ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভর্তি হতে কোনো ফি লাগবে না, দিনে দুইশো টাকা করে ভাতা পাওয়া যাবে। যুব উন্নয়ন অধিদপ্তরের শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প এর আওতায় দেশের আটটি বিভাগের ষোলোটি জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ চলমান। এসব জেলায় ফ্রিল্যান্সিং কোর্সে বিনামূল্যে ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নতুন ব্যাচে ভর্তির জন্য ইতিমধ্যেই আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে বাইশ ডিসেম্বর পর্যন্ত। কমপক্ষে এইচএসসি বা সমমান পাস শিক্ষার্থীরা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে ভর্তি হতে আবেদন করতে পারবেন। প্রশিক্ষণার্থীদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। প্রশিক্ষণের জন্য কোনো ভর্তি ফির প্রয়োজন হবে না। যোগ্য আবেদনকারীদের লিখিত পরীক্ষা ছাব্বিশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা উনত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা তিরিশে ডিসেম্বর প্রকাশ করা হবে। প্রশিক্ষণের জন্য নির্বাচিত হলে প্রশিক্ষণার্থীরা দৈনিক দুইশো টাকা হারে ভাতা পাবেন। তিন মাসব্যাপী এ কোর্সে সপ্তাহে ছয় দিনেই প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট পঁচাত্তরটি ক্লাস হবে ছয়শো ঘন্টায়। কোর্সটি সম্পূর্ণ অফলাইন বা ক্লাসে উপস্থিত হয়ে ক্লাস সম্পন্ন করতে হবে। তাহলে আর দেরি কেন? আজই আবেদন করুন। আপনিও হয়ে উঠুন একজন প্রশিক্ষিত ফ্রিল্যান্সার। বদলে ফেলুন আপনার জীবনকে।